আমি জানি না আমার মতো তোমরাও এরকম করো কি না। আসলে কি বলো তো, মানিককে পার্কে নিয়ে এসে ওর সঙ্গে আমিও ছোট হয়ে গেছি। কি বলতো, আমাদের সময় এগুলো ছিল না, ছিল না বলতে হয়তো ছিল, আমাদেরকে কখনো সেভাবে নিয়ে যাওয়া হয়নি, অনেক দূরে ছিল। এখন যেহেতু মানে দেখবে বাড়ির কাছে পিঠেই অনেকগুলো করে পার্ক থাকে, কিন্তু আগে ছিল না, অনেকটা দূরে দূরে। আর আগেকার কথাগুলো একটু আলাদা রকমই ছিল, মানে বিকালবেলায় পাড়ার সব ছেলেমেয়েরা এক জায়গায় হয়ে ওই কিতকিত, মানে অনেক রকম মেয়েদের যেসব খেলাগুলো থাকে সেগুলোই আমরা খেলতাম। যে বাবা মা গুছিয়ে গেছে পার্কে নিয়ে যাবে সে ব্যাপারটা ছিল না। এখন আমরা যেগুলো করি, তো এই যে পার্কে এসে মানে এত পরিমাণে আনন্দ হয়েছে কি বলবো। আর ওদের সঙ্গে আমিও বাচ্চা হয়ে গেছিলাম। আর বাচ্চা হওয়ার কারণ ছিল যে মানে এখানে শুধুমাত্র যে বাচ্চারাই খেলছে তা নয়, তার সঙ্গে সঙ্গে মায়েরা যে মায়ে মায়েরা বলো আর যারা যারা খেলতে নিয়ে এসছে সবাই খেলছে, এই কারণে আমারও ভালো লাগছিল। আর এই যে যেখানে যে এইগুলো সব ফ্রি, ঠিক আছে, এখানে কোনো পয়সা নেওয়া হয় না, মানে শুধু ঢুকতে কুড়ি টাকা করে নেওয়া হয়, আর বাদ বাকি যেগুলো আছে সবগুলোই তুমি যত খুশি খেলতে পারো। আর এখানে এই যে ও কিছুতেই খেলবে না, ও শম্পা না উঠলে খেলবে না, মানে ওর দিদিদের সঙ্গে খেলবে না, ওর শম্পা দিদিকেই লাগবে। তো এখানে নিয়ম রয়েছে যে বড়রা উঠতে পারবে না। আমি ওনাকে বললাম যে ওরা যদি নেমে যায়, শুধু ও যদি একা এক সাইডে বসে থাকে হবে না, না তাও মানে কোনো নিয়ম নেই, বড়রা এখানে উঠতেই পারবে না। তো এই কারণে আমার মানিকও থাকলো না, ও নেমে আসলো। কিন্তু ও দূর থেকে এটা দেখে খুব আনন্দ করছিল উঠবে বলে, শম্পা গেল না বলে ও নেমে আসলো। আর সাইডে যেটা দেখছো ওগুলো সবই মানে ফ্রি, কোনো পয়সা লাগে না। আর হ্যাঁ, এর ভিতরে একটা ট্রেন আছে, ওটাতে উঠতেই দশ টাকা করে লাগে, তাছাড়া সব কিছু ফ্রি ফ্রি। আর এই যে ট্যাচুগুলো দেখছো, এখানে আমি প্রচুর আনন্দ করেছি। আসলে কি বলতো, আমারটা ক্যামেরা বন্দি করা হয়েছে বলে মনে হচ্ছে যেন এখানে শুধু আমি একা এরকম করেছি, তা নয়, এখানে সবাই যারাই আসে এসেছে সবাই এরকমভাবে ছবি তুলছে। তো আমিও তুলে নিলাম মানিকের সঙ্গে। আর এটা আমার ভালোও লাগছে, একটা স্মৃতি হিসাবে থাকবে। আর এখানে কি বলতো, আমি কখনো আসিনি, আমাদের এখানে দোল উৎসবও হয়, কিন্তু আমার আসা হয়ে ওঠে না। আর ভাবলাম যে মানিক এখন ছোট আছে, আর যদি বড় হয়ে যায় তখন ভালো লাগবে না, তো ওর সঙ্গে সঙ্গে ওকেও ঘুরিয়ে নিয়ে আসি, আর আমাদেরও একটু সময় কাটানো হবে। যাই হোক, এই যে এখানে যেই লাইটটা দেখছে, এখান থেকে ও কিছুতেই উঠবে না, এটা নিয়েই ও খেলা করবে। সামনে যে এত কিছু আছে ও সেটা মানে কোনো কিছু নেই, ও লাইট নিয়ে বসে থাকবে। তো লাইটের সামনে এভাবে বসে থাকতে দিলে তো একটা কেমন একটা হয় না, কারেন্টের ব্যাপার আছে যেহেতু। আর এখানে এত পরিমাণে জামরুল পড়েছে কি বলবো, মানে আমি এবার আমার বাড়িতে জামরুল গাছ লাগিয়েছি, এটা আমার খুব পছন্দের একটা ফল, কিন্তু অন্ধকারে কুড়িয়ে দেখো একটা পচা। যাই হোক, এটা আমি ফেলিনি, ব্যাগে করে বাড়িতে নিয়ে এসেছি। আর এই যে দেখো জলের ভিতরে সব বাচ্চারা খেলা করছে, মানে ওরা তো খুবই আনন্দ পাচ্ছে, তার সঙ্গে আমার মানিকও, ও উঠতে চাইছে, কিন্তু এটা তো একদম ছোট বাচ্চাদের জন্য না, একটু বড় পাঁচ সাত বছর তাদের জন্য। তো ওকে বুঝিয়ে ওদিকে নিয়ে গেছি। আর ও মানে সব সময়ের জন্য চারিদিকে ছুটে বেড়াচ্ছে, মানে কোনো কিছুতে উঠবে না, মানে ওই বাচ্চারা দেখছে ওগুলো উঠবে, কিন্তু ওখানে নিয়ে গেলে আর ভয় পাচ্ছে।
আর এই যে যে ট্রেনের কথা বলছি, এই যে এই ট্রেনটাতে উঠতে দশ টাকা করে লাগে, কিন্তু এখন মানে নষ্ট হয়ে গেছে। মানে আমি তো আসিনি, শম্পা এসেছিলো এর আগের বার আমার মানিকে নিয়ে, পঁচিশে ডিসেম্বরে এসেছিলো, তো তখন চড়ে গেছিলো। আমাকে বললো যে এখানে এই মানে ট্রেনটা আছে, তো এসে দেখি নষ্ট, বললো যে নতুন ট্রেন আনার ব্যবস্থা করা হয়েছে, কিছুদিন পর থেকে চালু হবে। তো যাই হোক, আর একটু বৃষ্টিও ছিল, এই কারণে কি সমস্যা হয়েছে, তার জন্য ওটা চড়া যাবে না। যাই হোক, আর এই যে মানে আমাদের যে বগুলা লেখা রয়েছে, এখানে আমার মানিক উঠে, মানে ও মানে আলো পেলেই ব্যাস ওখানেই দাঁড়িয়ে থাকছে। কিন্তু এগুলো কারেন্টের কাছে তো বেশি দিয়ে মানে দিতে যাওয়া, কাছে যাওয়াটা উচিত নয়। আর এই যে যেই দোলনাটা, মানে সবাই উঠছে, আমরা উঠেছি, মানে আমি কাউকে ক্যামেরা করিনি, সবাই কি ভাববে না ভাববে, আর সবাই তো ভিডিওতে আসতে চায় না। তো এই যে আমরা এখানে বসে বসে দোল খাচ্ছিলাম, আর এটা প্রচুর উঁচুতে ছিল, ঠিক আছে, আমরা ইট দিয়ে উঠেছি, মানে ওরা তো ঝাঁপিয়ে উঠে পড়ছে, কিন্তু আমরা কি করে উঠবো। তো একজনকে বললাম যে এটা ধরতে, তারপরে আমরা উঠেছি। আর এই যে আমাদের পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এত রাত করে বাড়ি আসবো বুঝতে পারিনি, মানে ওখানে কি এত পরিমাণে ওরা আনন্দ করছে, আর এখানে তো কোনো টাইম লিমিট নেই মনে হয়, দেখলাম যে আটটা পর্যন্ত, কিন্তু আমরা গেছি তো বিকাল বিকালের দিকে, কিন্তু রাত আটটা মানেও তো বাচ্চাদের নিয়ে অনেকটা রাত, তাই না? তো তারপরে এই যে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, আর আমার মালিক এত পরিমাণে বদমাইশি করছে, তোমরা হয়তো ভাববে যে বাচ্চা কেন টিস্যু মুখে দিচ্ছে, কিন্তু কি করব, মানে কিছু করার নেই। আমার ওয়াইফাই যেহেতু নেট নেই, এবার ও তো ফোন ছাড়া একটু মানে কথা বোঝার মতন তো সেরকম হয়নি, ফোন দিলে একটু হয়তো চুপ করে থাকবে, তো এই কারণে ওটা নিয়ে খেলা করছিল। আর এই যে এখানে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম, আর এই খাবারগুলো এত পরিমাণে টেস্ট ছিল, সত্যি খুবই ভালো ছিল। আর আমাদের চোখের সামনে তৈরি করে দিচ্ছিলো, দেখেই বোঝাচ্ছিলো কোনো বাসি খাবার কোনো কিচ্ছু না, যে রান্না করে রেখে দিয়েছে সেটা আমাদের গরম করে দিচ্ছে তা নয়, একদম চোখের সামনেই রান্না করে দিচ্ছে। আর খাবারগুলো খুবই টেস্ট ছিল, দাম আন্দাজে কোয়ান্টিটি অনেকটাই বেশি ছিল। আমরা এক প্লেট করে অর্ডার দিয়েছিলাম, সেটাতেই আমাদের চারজনের হয়ে গেছে এবং খুব ভালোভাবে খেয়েছি, খাবারটাও খুব টেস্ট ছিল। আর আমার এই ব্লগটি এখানেই শেষ। যদি তোমাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে যেও। তোমরা অবশ্যই ভালো থেকো। টাটা।